হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রান্না বান্না করবো আজকে। তো মুগ ডাল নিয়েছি, মুগ ডাল ভাজবো, ভাজা মুগ ডাল হবে, সবজি দিয়ে হবে। সবজি বলতে থোর, গাজর, পেঁপে এইসব দিয়ে। মা বললো ডালটা আগে ভেজে নে। সবজি এখনও ধোয়া হয়নি, মাই কাটতে বসেছে এখন। এই দেখো গাজর আছে, থোর আছে, আলু, আলু দেবো না, আলুটা সিদ্ধ দেবো, আর পেঁপে। আর আমার বাড়ি থেকে মানে মা যেদিন এসেছিলো সেদিন যে কচুর শাক এনেছিলো, আমাদের যে গাঠি কচু হয় সেই কচুর শাক কিন্তু, আর ওই যে বাজারে বড় বড় ডাঁটাগুলো বিক্রি করে সেটা না। তো ওই কচুর শাকটা আজকে করব নারকেল দিয়ে, নিরামিষ করবো নারকেল দিয়ে। এই দেখো কচুর শাকটা আমাদের বাড়ির পাতাগুলো শুকিয়ে গেছে। আমাদের তো পাতাগুলো খাওয়া যায়, যেহেতু মা নিয়ে এসেছিলো কয়েকদিন হয়ে গেল, তাই পাতাগুলো শুকিয়ে গেছে। নইলে আমাদের টাটকা তুলে একেবারে, এটা কি হয় গাঠি কচুটা হয়ে যাওয়ার পরে যে ছোট্ট ছোট্ট পাতাগুলো বার হয় সেই শাকটা, এটা গাছে গাঠি কচুর শাক। আর এই বাজারে যেগুলো কচুর শাকগুলো বিক্রি হয় যে লম্বা ডাঁটাগুলো, সেগুলো নয় কিন্তু। একটু লবণ দিয়ে দেবো, সেদ্ধ হতে দিয়ে দিলাম, জলটা ফেলে দেবো। এটা আমাদের করে একটু টক মিষ্টি, ভীষণ সুন্দর লাগে, আর রসুন দিয়ে তো আরও দারুণ লাগে খেতে। ডালটা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর ভাজা হয়েছে। ধুয়ে দিয়ে দেবো। আর কুকারে জলও বসিয়ে দিলাম ডালটার জন্য। কত রকম পাউডার থাকে ডালগুলোতে। সবজিটাও দিয়ে দিলাম, আর হলুদ তো দেবো না, একটু লবণ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। আর কচুর শাকটাতে না আমি একটু লেবুর রস দেবো, কারণ কি গলা কাটতে পারে। নরম তো একদম, ডাঁটাগুলো তো সরু সরু, আমাদের তো অত মোটা কচুর শাক হয় না, আমরা এটাকে কচুর শাক বলি। আর বাজারে যেগুলো বিক্রি করে সেগুলো তো কচুর ডাঁটা, কিন্তু ওটাকেই এখানে সবাই শাক বলে। কত তাড়াতাড়ি নরম হয়ে গেল দেখো। এটা জলটা ফেলে দেবো। কতগুলো লঙ্কা নষ্ট হয়েছে দেখো, কেন যে এত লঙ্কা পচে যায় কি জানি। এটাও খারাপ, ইস এটাও খারাপ। এত কেন লঙ্কা পচে? আদা, আদা তো বাইরে রাখি, ফ্রিজেও রাখি না। আর লঙ্কার এই যে ডান্ডিগুলো কেটে রাখলেও পচে যায়, আর এই ডান্ডিগুলো ছাড়িয়ে রাখলেও পচে যায়। কী যে করি, এটাও পচা। ইস দেখো কটা ভালো বেরোবে কী জানি, এটাও খারাপ। বাইরে পেপারে দিয়ে দেব। কারো বাড়িতে এত লঙ্কা পচে জানি না, আমাদের তো খুবই পচে, কী জানি। অনেক রকমভাবে দেখে নিয়েছি, তাও কিছুতে কিছু হয় না। এটাকে ধুয়ে দিই, তারপর কত অল্প হয়ে গেল দেখো শাকটা, এতটা ছিল, কমে কমে এইটুকু হয়ে গেল। আর কি সবজি হবে আমি জানি না এখনও পর্যন্ত, কেন কি মা এখনও সবজি কেটেই উঠতে পারেনি। আমাকে শুধু এইটুকু বললো যে আলু বরবটির ভাজা দেবে। রান্না করতে করতে কত রকমের এক্সট্রা কাজ থাকে দেখো, দেখেছো চিৎকার। কি হলো, চলে এসেছো এখানে? তুমি খাবে? তুমি তো খেয়েছো অল্প একটু, অল্প একটু খেয়েছো। হ্যাঁ, এই লাল লঙ্কাগুলো কি সুন্দর, মিষ্টু খেতে পারে, খাই না বদমাসটা, লঙ্কার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। চলো এটাও হয়ে গেল। আমার মিষ্টু এই ঘরে চলে এলো, তুমি খাবে? তোমার তো খিদে পেয়েছে আমি বুঝতে পারছি। ওগুলো নিয়ে খেলা করো, আমি খাবারটা দিয়ে যাচ্ছি।
এই আলুটা দিয়ে দিই।
দিয়ে দাও। আমার মিতু খাবে? তুমি দেখছো মা কোন দিকে কোন দিকে যাচ্ছে, সেদিকে সেদিকে তাকাচ্ছ? হুম,
যাচ্ছে রান্নাটা করে দেবো।
আয় রান্না করবি, আয় আয় নাও, তোমার দুধ বিকু আছে আর ছোলাও দিয়ে দিলাম, যেটা ভালো লাগে খাও। ছোলা সেদ্ধ করে দিয়েছি আজকে, নাও এ নাও।
ফোন শুনছি।
ওদের টিচার্স ডে প্রোগ্রাম আছে, সেই নিয়ে ডিসকাশন চলছে, এখন কি ছাড়বে নাকি? তেল গরম হয়ে গেছে দেখো, আলু আর বরবটি ভাজা। এখন যদি ওকে আমি খাওয়াতে যাই তাহলে কি হবে বলো? হবে না। মায়ের আজকে সবজি কাটা, কিছু রকম নেই, অন্যদিন সবজি কাটা থাকে আলাদা আলাদা। লবণ হলুদ দিয়ে দিলাম। আলু বরবটি ভাজা, ও আবার আলু বরবটি পোস্ত, আলু বিনস পোস্ত, সবজি এগুলো ভালোবাসে। একটু ঢাকা দিয়ে দিলাম তো কি সুন্দর আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর মা বলবে ঢাকা দিও না, ঢাকা দিলে খাবারের টেস্ট থাকে না, কিন্তু আমি একটু ঢাকা দিয়েই দিই না। ও কচুর শাকটা বসাবো, নারকেল নিয়ে আসি। এই দেখো নারকেলটা এতটা দেবো না, দেড়টা দেবো, কেন কি শাকটা তো খুব অল্প, একটা রেখে দেবো। আর এই ছোট্ট গ্রেটারটাতে গ্রেট করে নেবো, তাহলে ভালো হবে। আজ তো রসুন দেওয়া যাবে না, মা অ্যাকচুয়ালি মা রসুন দেওয়া পছন্দ করে না, তাই নারকেল দিয়ে করছি। আর রসুন দিলে দারুণ টেস্ট হয়, টক মিষ্টি টক মিষ্টি।
হয়ে গেছে আলু বরবটি ভাজা। এটা নামিয়ে এবার কচুর শাকটা বসিয়ে নেব। আলু বরবটি ভাজা। দুষ্টু নারকেল খুব ভালোবাসে আমার মতো। আমিও যেমন কাঁচা নারকেল খেতে খুব ভালোবাসি, আমার দুষ্টুটা খুব ভালোবাসে। ঘরে নারকেল আনার উপায় নেই, আর ওর যদি চোখে পড়েছে তাহলে তো হয়ে গেল। ও ঠাম্মিও রেখে দেয় আমার জন্য আর ওর জন্য। আমার রান্নাতে নারকেলের থেকে আমার কাঁচা নারকেলটা ভীষণ ভালো লাগে। রান্নাতে নারকেল আমাদের বিশেষ ভালোবাসি না। ছোলার ডাল বা কোনো নিরামিষ চাল পটল বা এগুলোতে আমার একটু ভালো লাগে না। মা দেয় মোচা টোচাতে, আমার ওর থেকে মনে হয় আমি কাঁচা খাবো। এই দেখো নারকেলটা, ওইটাই ঠিক আছে, কেন কি শাকটাও অল্প হয়ে যাবে। আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের বীরভূমের কচুর শাক, যেটা আমি তোমাদেরকে দেখালাম, সেদ্ধ করলাম, মা দিয়ে গেছিলো, সেটার রেসিপি, ছোট্ট রেসিপি। আগেই দেখেছো শাক সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। লবণ না দিলেও হতো, লবণটা দিয়েছি তাড়াতাড়ি নরম হবে তার জন্য। আর ওই স্টেজে তোমরা লেবুর রস বা তেঁতুল দিতে পারো, ওটা দিতেই হবে যেহেতু কচুর শাক বা কচু একটু গলা কাটে, তো ওই অবস্থাতে তোমরা দিতেও পারো বা পরেও দিতে পারো। আমি যেমন পরে দেবো। আর কী কী নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি, জল ফেলে দিয়েছি। ফোড়নের জন্য একটু শুকনো লঙ্কা, কালো জিরে, কিন্তু আমরা বাড়িতে পাঁচ ফোড়ন দিই, ওটার গন্ধটা বেশি ভালো লাগে। এখানে ফোড়ন আমি মার পছন্দ মতো দিয়েছি, আমাদের বীরভূম হলে আমরা দিতাম পাঁচ ফোড়ন। নারকেল দিয়ে করবো যেহেতু নিরামিষ করব। আর এই যে লেবু আর একটা কাঁচা লঙ্কা ফেলে দেবো। আর অলরেডি আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়নটা দেবো। আমরা কাঁচা লঙ্কা দিই না কিন্তু, আমরা শুকনো লঙ্কা দিই, মা কাঁচা লঙ্কা দিতে বললো। তেল অল্পই দিয়েছি যেহেতু শাকের পরিমাণ খুব অল্প, তাও এখানে দু চামচ তেল আছে বড় টেবিল স্পুনের। পাঁচফোড়নের গন্ধটা বেশি সুন্দর হয়। শাকটা দিয়ে দেবো। যদি একটু রসুন দেওয়া যেত না দারুণ লাগতো, দুর্দান্ত হয় রসুন দিলে। কিন্তু মা যেহেতু রসুন বেশি ভালোবাসে না, আগে একটু লবণ দিয়েছি তো আরেকটু দিলাম, কেন কি লবণটা একটু কম হয়েছিল আমি দেখলাম। আর অল্প একটু হলুদ দেবো। আর নারকেল আর এই যে কাঁচা লঙ্কাটা স্লিট করে রেখেছি এটাও দিয়ে দেবো সব একসাথে। একটু চিনিও দেবো, তবে এখন না। লেবুর রসটা দিয়ে দেবো। পরিমাণ অল্প, তাই অল্প পরিমাণে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো।
এটা হচ্ছে বীরভূম স্পেশাল কচুর শাক। আমাদের বীরভূমের শাকটাকে কচুর শাক বলি। যে বললাম গাঠি কচুটা হওয়ার পরে যখন গাছটা শুকিয়ে যায়, তারপরে এই ছোট্ট ছোট্ট পাতাগুলো বার হয়, সেইটাকেই আমরা কচুর শাক বলি। এটা আরও নরম হয় আর শক্ত এরকমও রাখতে পারো, আর একটু নরমও রাখতে পারো। আমাদের যেমন একটু নরম নরম রাখে, আর একটু একদম নরম হয়ে গেছে। খুব ইজি, ওই শাকের মতোই। ওই শাকটা মোটা হয় আর এটা সরু সরুগুলো। হয়ে গেছে আমার বীরভূমের স্পেশাল কচুর শাক। এই দেখো, এবার নামিয়ে নেব। আলাদা কিছুই না, শুধু শাকটাই আলাদা। যেহেতু এখানে ডাঁটাগুলোকে শাক বলে আর আমরা শাকটাকে শাক বলি। চলো এবার নামিয়ে নিই। কত অল্প হলো, সেদ্ধ করার সময় কতটা হয়েছিল আর কত অল্প পরিমাণ হয়ে গেল। বীরভূমের স্পেশাল কচুর শাক। যদি কেউ পাও আমাদের বীরভূমের কচুর শাক রান্না করে খেয়ে দেখবে, তবে অবশ্যই একটু রসুন দিও আর পাঁচ ফোড়ন দেবে, দারুণ টেস্টি। এবার ডালটা ফোড়ন করবো। মা বললো আদা দিও না, আমাদের ভাজা মুগ ডালে আদা দেয়, তো মা বললো আজকে দিও না, গোটা জিরে দাও আর শুকনো লঙ্কা, তাই দিয়ে দিলাম। শুকনো লঙ্কা যা ঝাঁঝ ওঠে বাবারে, আর এক্সস্টটা দিলে তো কোনো কথাই শোনা যায় না। আর এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর। ডালটা ঢেলে দিলাম, অনেকটা ডাল ছিল আর সবজিগুলো আছে তো আর একটু বেশি হয়ে গেছে। হলুদ দেবো, হলুদ দেওয়া হয়নি, দেওয়া হয়নি বলতে ডাল সেদ্ধ করার সময় হলুদ দিই না, মা বলে সেদ্ধ হয়ে যাক তারপরে দেবো। লবণ দেওয়াই আছে, যদি লাগে পরে দেখব। আর নামানোর আগে ঘি দেবো। মা বললো ঘি দাও আজকে, আর আদা দিও না। আঙুলটা ধরবে ভাবছি পড়ে যাবো, কি চটকা মটকা করে ওকে। পড়বে না, পড়বে না, সাপোর্ট নিজেই সাপোর্ট নিয়ে নিচ্ছে, পড়বে না।
চলো আমরা এখন ডাল বসিয়েছি, আমার মিষ্টি এখন চেক করতে এসেছে ডালটা ঠিকঠাক হচ্ছে কি না। হচ্ছে ঠিকঠাক হচ্ছে তো, ডালটা ফুটছে তো, একটু লবণ দেখবে হচ্ছে কি না। ভাবছে মা কী বলছে আমাকে, মা কী বলছে আমার, এটা আবার নিরামিষ খাই না, খেতে পারি না বাবারে। দেখো শুধু পায়ের মধ্যে ওর হাতটা, এই আমার হাতের মধ্যে ওর পাটাকে তুলবে, আমি দেখবি ছেড়ে দেবো আবার ও তাই করবে। দেখো মুখে করে এই আঙুলটা ধরলো, এবার দেখো ওই আঙুলটা ওঠানোর জন্য ব্যস্ত, আবার ছেড়ে দেবো দেখবে। আমি নেবো না তোমার পাটা, আমি নেবো না। এত চটকা মটকা চটকা মটকা করতে ভালো লাগে না তোমাকে? কেন ভালো লাগে তোমাকে? কেন ভালো লাগে? মা কই? ও খায়নি বদমাসটা, ওকে খাওয়াতে হবে। তুমি বলো এখন খাওয়ানোর সময় আছে? দেখছে আমাকে, যখন অন্য জামা পরি বাইরে যাওয়ার তখন হাঁ করে তাকিয়ে দেখে, এই দিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে ওই দিক থেকে দেখবে যে মা নিশ্চয়ই কোথাও যাচ্ছে। আর চিৎকার শুধু মা চলো গরম, খুব গরম, এখানে রাখবো না। এটা কি কেউ বলতে পারবে? পেঁপে, সে অরেঞ্জ পেঁপেগুলো খুব মিষ্টি, এটা টিফিনের জন্য। ব্যাস ডাল আমার রেডি। আমাদের আলু পটলের সবজি হবে আজ। আর এই গোটা আলু দুটো দুষ্টুর জন্য সেদ্ধ দেবো। আজকেও কিছু করবো না, ডিম করে দেবো। আর আমাদের চিকেন আছে, ওটা একটু করে নেব। আর পটলগুলো দেখো কেমন পাকা পাকা হয়ে যাচ্ছে, এখনকার পটল কী বলবো, ভেতরটা দেখো। আমার পাকা পটল ভালো লাগে না, মা দিয়ে দেয়, কিছু করার নেই, থাক, আমি আর ফেলছি না। আর এই আলুগুলো পটলের, পটলটাকে না ভেজে রাখবো, ডালটা পরে ওই ঘর নিয়ে যাবো, এখন থাক। দুষ্টু তো নেই, দুষ্টু থাকলে ভয় করে চলে আসে যখন তখন, ও যখন নেই তখন থাক। আর আমি পটলটা একটু ভাজতে দিয়ে এটা মশলাটা করে নেব, আদা লঙ্কাটা মিক্সিতে করে নেব। তেলটা গরম হয়ে গেছে অনেক, এটা কি সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে।
মশলাগুলো রোদে দেবো। জি, শুকনো লঙ্কাটাও নিয়ে চলে এলাম, এখানে থাক। ঢাকাগুলো খুলে দিলাম, এগুলো যা আছে এগুলো থাক এখন এটার মধ্যেই, আর আমি বাটি বাটি করে ঢালছি না। এই সময়টাতে না স্যাঁতস্যাঁতে ওয়েদার তো কেমন সব ইয়ে হয়ে যায়। এই দেখো সাদা সাদা মতো, তো এগুলো একটু এটার মধ্যেই কট করে রোদ পেয়ে যাক, এটা রান্ধও নি। কালো জিরে, এটাতে গরম মশলা আছে, থাক। এটা জিরে গুঁড়ো, এই কালকেই করা হয়েছে, বাড়িতেই করা হয়। এটা গোটা জিরে, আর শুকনো লঙ্কা এগুলো থাক। আলাদা আলাদা করতে গেলে আবার এগুলো রাখতেও সময় লাগবে, তার থেকে এটার মধ্যেই থাক, একটু রোদ পেয়ে যাবে। রান্না করার সময় এক্সট্রা প্রচুর কাজ থাকে। আর আমাদের সমস্যা হচ্ছে সব থেকে যে ছাদে আসা, সামনে উঠান থাকে তো বেরিয়ে দিয়ে দেওয়া যায়। এসছি যখন ছাদে একবার ফুলগুলো দেখেই যায়, কেন কি একবার তো আসিনি, এই এলাম। অপরাজিতা গাছটা আমার যে কী হচ্ছে, পাতা বেরিয়েও আবার এরকম হয়ে যাচ্ছে, আর কিছু করার নেই। আমার জবা, দুটো চাইনিজ টগর ফুটেছে। চাইনিজ টগরগুলো থাকে গাছে, ঝরে যায় না। বাহ, এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে। পটলটা বসিয়ে এসছি, বসিয়ে এসছি মানে ভাজার জন্য বসিয়ে এসছি। এই পটলটা তুলে নিলাম, একটু একটু দেখো পুড়ে গেছে, ছাদে গেছিলাম না, আর এটাও দিয়ে দিলাম। লবণ হলুদও দিয়ে দিয়েছি। আমি এই সময় মশলাটা করে নিয়ে চলে আসছি, গ্যাসটা কমিয়ে দিয়ে। আদা লঙ্কা পেস্ট করবো, মাইটাতে জিরে গুঁড়ো করেছিল তো ওটার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো আর তো প্রয়োজনই নেই, কেন রান্নাতে তো জিরে গুঁড়ো লাগবেই। চলো এটা করে নিয়েছি। মা বললো সবজিতে পাঁচ ফোড়ন দিতে। আজ প্রথমবার আমার হাতে এত কড়াই পুড়লো, আমার কোনোদিনও কড়াই পড়ে না। আমি নিজেই ভাবছি যে এত কী করে কড়াই পুড়ে গেল। অ্যাকচুয়ালি এই পটলগুলো ভাজতে গিয়ে পটল পটলগুলো এত তেল টানলো না, আমি কত তেল দিয়েছিলাম, আমি তো অল্প তেলে রান্না করি, কিন্তু এটা ভাজার জন্য কত তেল দিয়েছিলাম। তারপরেও আমি ঘামছি, দেখো ফ্যানটা আজকে নিয়ে আসিনি, চার্জ নেই, চার্জও দিতে ভুলে গেছি। আবার আমি ছাদে গেছিলাম পাঁচ ফোড়ন আনতে, সব তো রোদে দিয়ে এসেছি। আর এদিকে পাশে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুষ্টু জানি না কী করবে। যদি চিকেন খাবো বলে তাহলে চিকেন দেবো, আর যদি না খাবো বলে ডিম খাবো, সেদ্ধ ডিম। আমি ভাবলাম তাড়াতাড়ি হবে, এক বালতি আমার ভিজানো আছে, ধোয়াও হয়নি। কড়াইটা দেখে আমার এত খারাপ লাগছে না, আমার হাতে ফার্স্ট টাইম এত কড়াই পড়ে। সবাই বলে চাংলি, এর আগে যারা বাসন ধুতো, বৌদি তোমার কখনো কড়াই পড়ে না। আমি বলতাম না সত্যি আমার কড়াই কিন্তু পড়ে না। আজ রেকর্ড ব্রেক করে দিল আমার।
বেশি লবণ দেবো না এখন, হলুদও দেবো না এখন আর, কেন কি পরে দেবো, মশলাটা দেবো তখন একটু ঢাকা দেওয়া থাক। মশলাগুলো এক এক করে দিয়ে দিই, আদা লঙ্কা বাটাটা দিয়ে দিই, একটু জল দিয়ে দিয়ে দেবো, জিরে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চারটে অলরেডি দিয়েছি। লাল লঙ্কাগুলো না খুব ঝাল। লবণ এখন দেবো না, সবগুলোতে একটু একটু করে লবণ দেওয়া আছে, পরে দেবো। টমেটোটাও পরে দেবো। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, অনেকক্ষণ কষিয়েছি তো। এবার পটলটা দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। বেশি জল দিয়েছি কেন কি আলুটা আর একটু সেদ্ধ হবে, আর ভাতও বসিয়ে দিয়েছি আগেই, ডিমও সেদ্ধ হয়ে গেছে। আর এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে শসা পেঁয়াজ স্যালাডের জন্য এগুলো কেটে নিই। আর মাকে খেতে দিয়ে দিয়েছি, মা বললো আমাকে দই দিয়ে দাও, রুটি খাবে, তো দই দিয়ে চিনি দিয়ে দিয়েছি, আর একটা মিষ্টি দিয়েছি। মা সেদিন মিষ্টি নিয়ে এসেছিলো, ভাজা মিষ্টি, মানে আমাদের ওদিকে ভাজা মিষ্টি বলে, দেখো পান্তুয়া, রসগোল্লাগুলো এখানের, পান্তুয়াগুলো আমাদের বীরভূমের। দারুণ টেস্ট, আমার ভীষণ ভালো লাগে। মাকে বলেছিলাম ওখান থেকেই নিয়ে আসবে, তো মিষ্টি দিয়ে দিয়েছি। আর আমি এগুলো করে নিই, তাড়াতাড়ি স্যালাডটা কেটে নিই। মা বলেছিল সবজিটাতে ঘি দিতে, আমি না ভুলেই গেছিলাম, এখানেই নিয়ে চলেছি। মা বললো নাড়তে হবে না, এমনি দিয়ে দাও ঘিটা, তো আমি এখানেই দিয়ে দিচ্ছি। আর এইটুকু ঝোল মা বললো থাক, আমাদের অ্যাকচুয়ালি এখানে সবজি হচ্ছে ঝোল ঝোল, এটা একটু কমবে, আলুগুলো তো একটু টানবেই টানবে। এই দেখো পটল না কয়েকটা পুড়ে গেছে, ওই যে ছাদে গেছিলাম তখন, কি করব, আজ আমার কড়াই পুড়েছে বললাম না, কোনোদিনও আমার পুড়ে না। বাটি থালা হাতা সব এবার ওই ঘরে রাখবো, কেন কি আমার আমাদের যেহেতু ডাইনিং টেবিলে খাবার থাকে, মা ওখানেই খাবার বাড়ে, তো সবগুলো ওখানে নিয়ে যেতে হয়। আমাদের রান্নাঘরে কিছু খাবার জিনিস থাকে না, আমার অসুবিধা হয়, কেন কি মা তো পারবে না। এটা আমার দুষ্টুর থালা, যা ভারী না, এতগুলো থালা আছে, আমি এক হাতে একটু ধরে নিয়ে আসছি। অল্প একটু চিকেন ছিল, আমাদের পরের দিন থাকবেই, কেন কি ওর জন্য রাখতে হয় দু পিস, ও পরের দিন খেতে ভালোবাসে, আমার ভালো লাগে না। আমি যেদিন খাই, আমিও খুব বেশি খাই না, আমি দু পিস দু পিস, আর ইচ্ছে করে না, আমার এই গন্ধটাই নিতে ইচ্ছা করে না। দুষ্টু তো ডিম করেছি, অল্প একটু জল দিলাম, নইলে একদমই ঝোল ছিল না। তো আমি এবার গ্যাসটা পরিষ্কার করে নেবো, এটা গরম হলেই ভাত, তারপরে পরিষ্কার করে আবার ভাতটা বসিয়ে দেবো। গ্যাস পরিষ্কার করে দিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ভাতটা এখন হবে, তো ওটা এখন থাক। আর আমি যাবো ওই ঘরে, ওই ঘরটা একটু দেখি গিয়ে, অনেকক্ষণ আগে এসেছি তো। আর মিষ্টুটাকে একটু জল খাওয়াবো, তারপর দুষ্টু আসুক, ওরও সময় হয়ে গেছে, এবার আমাকে ওকে নিতে যেতে হবে। তারপর ও আসলে ওকে একটু খাইয়ে দাইয়ে জল টল কিছু খাইয়ে তারপর আমি যাবো, জামা কাপড় ধোবো, স্নান টান করবো। চলো যাই, লঙ্কাগুলো শুকিয়ে গেছে, ওকে ওর জায়গায় পৌঁছে দিয়েছি, মশলার ডাব্বাটা শুধু আনতে হবে। মিষ্টুকে দেখি, ঠাম্মি ঘুমাচ্ছে। ও চুপচাপ বসেছিল হাতটা রেতে, আমার মিষ্টু বসেছিল, উড়ে যেত গেছিল। চলো মুখটা ধোধো করে দিই। ঠিক আছে ঠিক আছে, আমি ধরেছি তো পাগুলো, ধরবো না, আমি ধরবো না, ঠিক আছে ধরেছি। চলো মুখ মুছু করে নাও, খাও খাও হয়েছে না? আসো। চুপ করে বসেছিল ওটা, আমি ঘুমাচ্ছি দিব্যি। ও বেচারা বুঝতে পারছে না যে আমি কী করবো, বাই চান্স যদি উড়ে যেত আমার কী হতো মিষ্টু। আমি খুব কাঁদতাম, আমি খুব কাঁদতাম। লাল পিঁপড়ে কোত্থেকে এলো রে বাবা, লাল পিঁপড়ে দেখলেই আমার ভয় লাগে, অন্য কিছুর জন্য না, এর জন্য ভয় লাগে। একটা দেখলাম কি জানি এসে আগে ক্লেগুলোর কাছে, দেখো কি অবস্থা হয়ে আসে। ওরে পুরো ভেজা জামা, পুরো সব সব করছে এগুলো।
আমি বাটি বানিয়েছি। আমি বাটি
পুরো বাটি বানিয়েছে, দাও হাতে দাও, ছোট্ট মতো বাটি বানিয়েছে। আচ্ছা তোমার এক্সাম কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
রিডিং ছিল, কী কী জিজ্ঞাসা করেছিলেন ম্যাম?
বড় গাছ এক পাট দুই পাট।
একবার দুই পাঠ। পুরো ভেজা জামাটা, ইস, কালকের ড্রেসটাই এখনও তো ধোয়া হয়নি, শার্টটা পুরো। চল এটা একসাথেই ধুয়ে দেবো, একদম জ্বালাতন করবে না, জল টল খাও, ঠিক আছে? আমি এরপরে ভাত নামাবো, এখনও ভাতটা হয়নি। আর তুমি চেঞ্জ টেঞ্জ করিয়ে দিই, যা খাবে খাও, তারপরে আমি যাবো।
ওই ফাইভ স্টারটা।
ও মা, ব্যাগটা কী করে ছিনলো? এ মা দেখো এক একদিন এক একটা কাণ্ড করছে। কালকে এই চেনটা ঠিক করিয়ে আনলাম, আর আজকে এই অবস্থা। একে কী বলবো? তুমি হাসছো? এটা হাসির জিনিস? মাথা গরম হয় না বলো? এই গরম থেকে বেরোলাম রান্নাঘরের, আবার এই ব্যাগটা অবস্থা এরকম। কালকে আমি চেনটা লাগানো করিয়ে আসলাম।
এই ব্যাগটা এত ভালো না, মানে এই তিনটে চেনের জন্য জিনিসগুলো ঠিকঠাকভাবে নিতে পারে। আবার এই ব্যাগ, এই বইটা, বর্ণপরিচয় বইটা, ওর থেকে যে উঁচু ক্লাসের একজন আছে সে আবার গাড়িতে নাকি ওর ব্যাগ থেকে বের করে নিয়েছে পড়ার জন্য। আমি দাঁড়িয়ে আছি ওখানে, ও বাবা ও নেমে গেছে, তারপর বলছে বই, আবার সে ড্রাইভার দাদার গাড়ির ওখানে গাড়িতে দাঁড়ালো, আবার ওখানে হেঁটে হেঁটে গেলাম। মানে কি বলবো, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এক রান্নাঘর থেকে বেরিয়েছি, এখন এক বালতি আছে ভিজানো ভাতটা এখনো হয়নি, ওটা এখন নামাতে যাবো। আর এইটা তার মধ্যে দেখছি ব্যাগের এই অবস্থা। কি বলবো, একে আমি কি করে মানুষ করবো বুঝতে পারছি না। I card দিয়েছে আজকে?
না।
আজকে আই কার্ডটা দিল, আই কার্ডটা উল্টো কেন? তুমি খুলেছিলে আই কার্ডটা?
না।
ছবি উল্টো করে কেন? ছবি তো এরকম থাকার কথা নয়, ছবি তো এরকম থাকার কথা। নিশ্চয়ই তুমি I card খুলেছো, হয় গাড়িতে নইলে ক্লাসরুমে কেরামতি করেছো। এটা ঠিক হচ্ছে না।
দিলে হবে না।
জলের গ্লাসটা না পড়ে পুজো দিচ্ছে দাদু আর না দিতে ইচ্ছা করছে না, আবার কি করতে? প্রণাম করো। গরমে তুই ঢাকা নিয়ে শুয়েছিস আবার মিষ্টুকে নিয়ে? ইস, বিরক্ত হচ্ছে ও, গরমে ওকে ঢাকা দিস না, ওর শরীর খারাপ করবে। ইস, ওর লেজটা ভেঙে যাচ্ছে।
এ আমি ও তিনজন আমরা।
ও আবার কে বোতল জলের? হ্যাঁ কি বলবো, তাই ভাবছি বিছানাটা এরকম কেন হয়ে আছে। হাত ব্যথা হয়ে গেলো, এত এত জামা কাপড় ছিল এতক্ষণ রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে আবার এতগুলো ধোয়া। উফ, এবার নিচে যাব, এগুলোকে খাওয়াবো। মিষ্টু তো চিৎকার জুড়ে দিয়েছে, আর আমাকে ভীষণ গরম করছে, ভীষণ। বাঁ পাটা যেন জানি না কেন, বাঁ পাটা মনে হচ্ছে না যেন কোনো সার নেই। একটুখানি সবজির খোসা ছিল, এনে রেখে দিলাম। চলো যাই, দুষ্টুটারও খিদে পেয়ে যাবে, কিছু খেলো না, শুধু এতটুকু একটা ফাইভ স্টার ছিল সেটা খেলো। আহা, এখানটাতে কি সুন্দর হাওয়া দিচ্ছে। এখানটাতে হাওয়া দিচ্ছে না, হাওয়াটা এই দিক দিয়ে আসছে না। চলো নিচে যাই, মেয়েগুলোকে খাওয়াতে হবে। মশলাটাও নিয়ে নিই, আর ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।